বরফ দুধে পাশে না কত বড় বাইলে নিয়েছে খালি এতে তোর পাইলে কাইলে তো সিকে তুই

हं huh? <laughs> के रे ओत्याम नगर के के रे की से दन हम नगर सके नबो बे की से देओ ना मादर भीतर पई लगे से <laughs>

আমি বলছি বিপদে তুমি ভাত খাওয়ার চিন্তা করতেছ তারে তারে খুলে দাও আমার তো মাঠ কে গেল চেষ্টা তো করলাম আর কত করো আর একটু চেষ্টা করে দাও খুলে নেই রা করতেছি না রে খুলবো না রে আমি খুল মেডিকেলে আমি নেশনা আরতাসিনি কাকা একা হিসাবে ভালো হইছে আমাদের হেলমেট পিন দন না পুন তাড়াতাড়ি যায় আমার পাইলট আমরা বিপদ পড়ে পড়ছে আর আমি খুব আরাম আছি না আর সিদুল ভাই আবার কি মনে করে আইলে এই যে ভাস মাথায় গেছে পাইলে উডা উধাবর মাথায় কে রাধীন তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি দিন খুঁলে ইডা বর আমার বাতরান দিনে পাইলে

না ভাই এটা তো করে খুলবো না এটা না দেখি একবার আটকে গেছে গা তাহলে আমি ভাই কি বল ও ভাই তো হন দেখতাছি পাইলে কাইড়ে ভাই কারণ না গোতা নাই মাথা খাওয়া বসে আমনে কি খাই থাকতে রছুন এডি আমনে মাথা ধরলো কে ভাই আমনে রাগ করলেন কে আমি কি খারাপ কিছু কইছি আরে রাগ করুম না আমার এই নতুন পাইলে এক বছরই করে নাই হেবিলে আমনে কোন বড় টাকা পড়ছায় ও হেই জুন আমনে রাগ করছে

ऍक्शन कोण सीधे का तो सोडता जमोर पण या रेडी रोलिंग ऍक्शन लुंगी लागले बरे